আপনারা ডেইলি একটি নাম্বারে 20 থেকে 30 টাকা ইনকাম করতে পারবেন ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। কে না চায় ফ্রিতে কাজ করতে? তো আপনাদের জন্য এই একটা সাইট নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমরা দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কেমন হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই কাজ করার জন্য আপনাদেরকে প্রথমেই একটি অ্যাপস নামিয়ে নিতে হবে। অ্যাপসটি আমার প্লে স্টোর গিয়ে সার্চ দিবেন multi space, MULT multi space লেখার পর আপনাদের সামনে চলে আসবে। তো মাল্টি স্পেস আসলেই মানে 2024 সালে নতুন আপডেট করে সেই জন্য পাওয়া যাচ্ছে না। তো যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর যদি আপনারা নামাতে চান তাহলে মাল্টি স্পেস এই অ্যাপসটি নামিয়ে নেবেন। তো নামানোর পর আরও একটি আপনাদের কাজ করার জন্য আরও একটি আপনাদের অ্যাপস লাগবে। এই অ্যাপসটি হচ্ছে সবার ফোনে থাকে whatsapp। যদি আপনাদের whatsapp খোলা না থাকে তাহলে নতুন করে whatsapp নামিয়ে আপনারা খুলে নেবেন। তো এই জন্য কাজটা করার জন্য আপনারা প্রথমে এই অ্যাপসটি চলে আসবেন, মাল্টি স্পেস যে অ্যাপসটি, তো এই অ্যাপসটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাদের সামনে এমনটা আসবে, সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এমনটা আসবে। তো এমনটা আসার পর আপনারা যে whatsapp বাজবেন, এই হোয়াটসঅ্যাপটা এইভাবে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করবেন। তো এবার হোয়াটসঅ্যাপে হাত দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে এখানে, তো এই যে এখানে ক্লিক করবেন ক্লোন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এমনটাই। তো আপনারা কি করবেন, আমার এগুলো কাজ করা আছে, আপনাদের সামনে প্রথমেই এক নম্বর whatsapp আসবে। তো আমি এক নম্বর whatsapp প্রবেশ করছি। এবার হাত দেওয়ার পর আপনাদের সামনে অ্যাড নাও আসতে পারে, এখন হয়তো অ্যাড আসছে। তো যত কিছু অ্যাড আসবে আপনারা সব কিছু ক্রস করে কেটে দেবেন। তো এখান থেকে আপনারা যেটা ইংলিশ সিলেক্ট করা থাকবে, তারপরে নিচে কোনাতে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে আপনাদের নাম্বার চাইবে, তো ওই আপনি ওই নাম্বারটা, আপনি যে নাম্বার করতে চান ওই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখানে আমাদের ওকে টিপবেন। ওকে টিপার পর আপনারা এখান থেকে কিসের মাধ্যমে নিতে চান, তো এখান থেকে আপনারা ভেরিফাই অ্যানাদার ওয়ে টিপবেন। তো এখানে আপনি SMS এর মাধ্যমে নেবেন, এটা ভালো হবে। তো এখানে আপনারা SMS টিপবেন, কলের মাধ্যমে নেওয়া যাবে না, কলের মাধ্যমে সমস্যা হবে। তো আপনারা SMS টিপবেন। তো SMS টিপার পর এখান থেকে আপনাদের ওই ফোন নম্বরটাতে OTP যাবে, OTPটা আপনারা এখানে এসে বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে OTPটা চাচ্ছি, তো কোড আমাকে দিয়ে দিয়েছে। তো কোডটা আমি এখান থেকে নিয়ে এসে কপি করে বা লিখে আমি বসিয়ে দিচ্ছি। তো বসানো হয়ে গেলে অটোমেটিক আপনাদের সময় নেবে। তো এখান থেকে সাকসেসফুল আমাদের হয়ে গেছে খোলা। তো আপনারা এখান থেকে যাকে যদি আবার স্কিপ করে দেবেন, আর দেওয়ার পর আপনারা এখান থেকে একটা নাম সিলেক্ট করে দেবেন, এটা নাম কেটে দিয়ে অন্যান্য কিছু নাম দিবেন বা যে কোনো নাম দিবেন। নাম দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নোট নেবেন, নোট নেওয়ার পর আপনাদের সামনে হয়ে যাবে অটোমেটিক। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসে, ভিডিওগুলো পেতে অবশ্যই দয়া করে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। তো যখন আমাকে দিবেন, আমার whatsapp নাম্বার বা আমার টেলিগ্রাম নাম্বার আমি দিয়ে রাখবো, ইনবক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এখানে আপনাকে নক দিবেন যে whatsapp আমি নাম্বার বিক্রি করতে চাই। তো এখানে whatsapp নাম্বার বিক্রি করার সময় আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা ঢুকবেন। হোয়াটসঅ্যাপে ঢোকার পর আপনারা যতগুলো whatsapp করেছেন সবগুলো তো ওই প্রথমে হোয়াটসঅ্যাপে ঢুকবেন। হোয়াটসঅ্যাপে হাত দেওয়ার পর আপনারা সময় নেবে। তো এখান থেকে সময় নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ যখন বিক্রি করবেন, এই যে এখানে এই কোনাতে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এই ক্লিক করার পর আপনারা এই যে সেটিং দেখতে পাচ্ছেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা যে নামগুলো লিখেছেন এখানে নামগুলো দেখাবে। তো এখানে নামগুলো এখানে হাত দেবেন। হাত দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই নাম্বারটা আমাকে কপি হবে না। তো এখান থেকে নাম্বারটা আমার টাইপিং করে আমাকে দিবেন, আর যখন চাইবো তখন নাম্বারটা আমাকে দিবেন। আমি আপনার আবার এইখানে ওটিপি পাঠাবো, ওটিপিটা আমাকে দিবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ আমি কিনে নেব। হোয়াটসঅ্যাপ কিনে নেওয়ার পর আপনাদেরকে আমি নগদ বা বিকাশে পেমেন্ট করে দেবো। আর যে কোনো প্রয়োজনে কিছু না ছুটে গেলে, কিছু না বুঝতে পারলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি ইনশাআল্লাহ সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসে, ভিডিওগুলো পেতে অবশ্যই দয়া করে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।